ওয়া'মুরু বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। ওয়ানহাউ আনিল মুনকার, এবং নিষিদ্ধ করা কাম কাজ থেকে নিজেদেরকে তোমরা রক্ষা করো। কেন করবে? খাশিয়াতাম মিন আযাবিল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি করার কারণে যে কঠিন শাস্তি প্রদান করবেন, যার কোনো মাফ নাই, যার কোনো বিকল্প নাই, শাস্তি পেতেই হবে। আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে ওই নাফরমানি থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো। কামা ক্বালা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস ইমাম মাওলা আলী আলাইহিস সালামের পক্ষ থেকে, আফদালু আমালিকুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। যত ধরনের আমল সমূহ রয়েছে, সৎ কাজ ভালো কাজ রয়েছে, এর মধ্যে সবচাইতে বড় ভালো কাজ হলো সৎ কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি খালেস ঈমান রেখে ভালো কাজসমূহ করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ওয়া নাফা'না ওয়া ইয়াকুম। যারা পরে আসছেন সুন্নত পড়ে। علي بن أبي طالب رضي الله تعالى عنه: أفضل أعمالكم الأمر بالمعروف والنهي عن المنكر. صدق الله مولانا العظيم ورسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا محمد. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। या मोहम्मद नाम है प्यारा रसूल अल्लाह का, कुछ ना कुछ तो मिल जाए सदका रसूल अल्लाह का। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला सय्यिदिना मुहम्मद। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला सय्यिदिना। सबके एक दिन मिलेंगे साथ हशर की बाजार में, सब खरीद लेगा मोहम्मद सामने अल्लाह का। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला सय्यिदिना। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলার কিছু বাণী, সাইয়েদনা ইমাম মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামার একখানা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এখানে উল্লেখ করা হচ্ছে, হে উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, اعلموا أنه قد أنذركم الله حق الإنذار। হে মুসল্লিগণ, জেনে রাখা দরকার যে আন্নাহু কাদ আনজারাকুমুল্লাহু হাক্কাল ইনজার, নিঃসন্দেহে অবশ্য অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয় দেখিয়েছেন, সাবধান করেছেন বান্দাকে। এখানে দুইটা শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাবধান করেছেন এই কথাকে নিশ্চিতভাবে বোঝানোর জন্য আগে আন্নাহু শব্দ ব্যবহার করা হয়েছে, এরপরে কাদ শব্দ ব্যবহার করা হয়েছে। আর এই দুটি শব্দের অর্থ একই ধরনের। আন্নাহু অবশ্যই, নিঃসন্দেহে, কাদ শব্দের অর্থ ঠিক এরকম। এই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে হুঁশিয়ার করেছেন, সাবধান করেছেন, ভয় দেখিয়েছেন, আর যিনি সাবধান করার অধিকারী, হাক্কা ইনজার, সাবধান তিনি করতে পারেন এবং সাবধান করা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার। ওয়া আখবারাকুম হাদ্দাল ইখবার, এবং সংবাদ প্রদান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, নসিহত করেছেন। এই সংবাদের অর্থ হলো উপদেশ দান করেছেন, নসিহত করেছেন বান্দাকে। ওয়া আওসাকুম বিলুজুমি তাকওয়াহু, এ প্রসঙ্গে ওসিয়ত ঠিক এরকম, লুজুমে তাকওয়াহু আবশ্যক, লাজেম, কর্তব্য, অবশ্য কর্তব্য প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাকওয়া অবলম্বন করা। প্রত্যেক বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যকীয় করে দিয়েছেন যে অবশ্য অবশ্যই আমাকে ভয় করে চলতে হবে, মুত্তাকি হইতে হবে। এই মুত্তাকি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের মধ্যে ইরশাদ করেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই তিনটি কাজ যে সমস্ত লোকেরা করলো, এদেরকে মুত্তাকি বা পরহেজগার বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদকে পরহেজগারি অবলম্বনকারীদের জন্য হেদায়েত হিসেবে সাব্যস্ত করেছেন, হুদাল লিল মুত্তাকিন। যে সমস্ত লোকেরা ইউমিনুনা বিল গায়বে, আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখে ও অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করলো, মুত্তাকি হওয়ার জন্য এটা এক নম্বর শর্ত। দুই নম্বরটা হলো ওয়া ইউকিমুনা সালাতা, নামাজ কায়েম করে ফেলা। এখানে নামাজ কায়েমের অর্থ শুধু আপনি বাড়ির মুরব্বী একা নামাজ পড়লেন, এটার নাম নামাজ কায়েম নয়। নামাজ কায়েমের মানে হলো আপনি যিনি মুরব্বী মানুষ, বাড়ির কর্তা ব্যক্তি, আপনার অধীনে বাড়িতে কিছু লোক বসবাস করে, আপনি নিজে নামাজ পড়ে আপনার বাড়িতে যে লোকেরা বসবাস করতেছে ওদেরকে নামাজের জন্য বলা, ওই সমস্ত লোকদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদে আসা, সকলে মিলে বাড়ির একসঙ্গে নামাজ আদায় করার নাম নামাজ কায়েম করা। ঈমান গ্রহণ করার পরে নামাজ হলো আসল। ওয়া ইউকিমুনা সালাতা, নামাজকে কায়েম করা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ রিজিক মানুষকে দান করেছেন তার রিজিক থেকে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় ব্যয় করা। এই তিনটি কাজ যে সমস্ত লোকেরা করলো ওদেরকে মুত্তাকি বলা হয়।
আর আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করেছেন প্রত্যেক বান্দাকে, প্রত্যেক মুমিন মুসলিম বান্দাগণকে, এবং আবশ্যকীয় করে দিয়েছেন প্রত্যেকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন ভয় করে চলে। ওয়াজতিনাবিল মাআসিম, এবং